খবর আমরা কিন্তু চলে আর ওরা সবাই আসছে রেডি হয়ে তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা চলে এসেছি কোথায় সেই যে হ্যাপিদের বাড়ির পাশে যে গেল বছর মাছ ধরেছিলাম আপনাদেরকে দেখিয়েছি এবছরও দেখুন কি অবস্থা

এই জল দাও। আমি কত জল দেবো? আমি তো আপনারা চলে আসেন। আপনারা তো নামতে চান না আমাদের সাথে। আজকে কিন্তু না নেমে ছাড়ব না নে। আরে প্রত্যেক কিন্তু এই দিনটার আশায় থাকি যে কখন মাড ভাসবে আর যাই আমি জাল পাতবো আর সুন্দর সুন্দর মাছ দেখাবো। আজকে মানে কি তুমি ফুটটুরি দাও খালি ফুটটুরি আমরা তো মন্ত্র জানি না ছুরি আমরা মাছ ধরতে গেলি পাই যেনে আগ ঝুড়ি নাকি ফুটটুরি বাদিস এক কুড়ি এটা ছিল আগে মন্ত্র এবারে যাই দেই চলো তুমি আসার সময় ধরা বলছিল এখানে কই মাগুর জিয়োলটা বেশি বাচ্ছে আর আড়াটা জালে যে আমার ব্যাগের ভিতরে আছে ওটা ট্যাংরা পুঠি ময়া এই সমস্ত মাছের জন্য

আর আজ এই জায়গাটার পরিস্থিতি দেখে মনে হচ্ছে যেন একটা বড় দিঘির মতন পুকুরের মতো লাগছে সত্যি এত বৃষ্টি হয়েছে একদিনের রেকর্ড করা বৃষ্টি হয়েছে আর সেই এই সোজা দিয়ে এইদিকে চলে যায় এটা এটা ছোট আকার জাল আছে আরে কপালে থাকলে সব জায়গায় লাগবে হ্যাঁ এদিকে আমাকে যায় তাই এটা ছোট জাল হ্যাঁ এটা ছোট জাল হ্যাঁ

হ্যাপির মার হ্যাপি আমাদের আসার আগে এরা কিছু জাল পেতেছিল কালকে থেকে তো যে কি মাছ পেয়েছি আপনাদের দেখাবো বাড়িতে রাখা আছে তার জন্য হ্যাপি ফোন করে বলেছে দাদা তোরা জাল নিয়ে তাড়াতাড়ি চলে আয় আমরা কিন্তু এসে পাততে শুরু করে দিয়েছি তা আজকে হ্যাপিদের দেখি জালে কিছু আসে নাকি পুরে বাবা এত বড় ফাসা জাল দিনের বেলায় মাছ হওয়ার চান্সটা একটু কম থাকে এই জালগুলো ভালো না ভাই এই জালই হ্যাঁ

এটা ভালো জাল বটে এইখান থেকে মাগুর তুললে এখনই বর্তমানে ঘন্টা খানিকের ভিতরে দুটো সেই মাগুর দেখলে আপনার অবাক হয়ে যাবেন একটা একটা মাগুর এখন রেস্ট এখন রেস্ট না এই মাছ পেতে দিলাম এই মাছ কটা যে আমরা মরা মাছ কটা দিগা আর কি কি মাছ কালকে রাত থেকে হ্যাপি ভাই হ্যাপি ভাই এর মা ধরেছে আপনাদের একটু দেখাবো যে মাছ পেয়েছে আদ্দেকের বেশি হ্যাপি সকালবেলা কেটে আমাদের জন্য আমাদের জন্য রান্না বান্না চলছে আর যেগুলো জিওনো আছে সেই কটা দেখাবো চলুন হ্যাঁ এই দেখ

মনে করবেন না আপনারা যে এটা হাইব্রিড মাগুর একদম দেশি এই হচ্ছে মাছ দেখুন এত বড় সকালে পেয়েছি আমরা ওই জালে হ্যাপিদা আর হ্যাপিদার মা মানে আমাদের মা এই মাছ ধরেছে এই মাছ ধরার পর আমাদেরকে ফোন করেছে আমরা তো জাল নিয়ে চলে এসেছি আমরাও জাল পেতেছি মাছ ধরার একটা নেশা খাওয়ার জিনিস খাওয়া যেমন তেমন কিন্তু একটা মাছ ধরার যে নেশাটা না এটা আমার জামাইবাবুর ভিতরে তো ভরপুর আর ওনার সাথে থাকতে থাকতে আমাদের একটা নেশায় পরিণত হয়েছে তা এই মাছ যখন এখানে পেয়েছে তা আমরা জাল পেতেছি দেখা যাক আমরা কি পাই আমাদের ভাগ্যে

আবার জাল পাতা হবে আবার মাছ ধরা হবে জাল আবার রানা হয়েছে এই মাছ সকালবেলায় জালে ধরে কেটে রান্না বান্না করে সেই মাছের খাওয়া দাওয়া বুঝতেই পারছেন যে কতটা বন্ধু আনন্দ কি ভাই খাওয়া দাওয়া আমরা আবার নতুন জাল নিয়ে চলে এসেছি আবার জাল পাত এবছরের বিশ্ব রেকর্ড জাল আমাদের কাছে চারিদিকে আমাদের মেঘ ভীষণ পড়েছে চারিদিকে এখন শুধু জলেরই মেঘ ঝমঝম করে যদি বৃষ্টি নামে

マサルマサルマサルマサルマサルマサルマサルマサルマサルマサルママサルマサルマサルマサルマサルママママママ

अलग हो गया वही जो वही जला जाओ कच्चा जाओ कौन दा वही जो शाम को अभी अंतिम इंतर है तो पास का पाई किसी ना सादे हाँ ये जापानी बुद्धि है हल्ला सॉलिड सॉलिड एक बारे देखो

Go back. Hey, to. Hey, to. Mat nai bolle hobe ki nai. Ha. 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 Ha.

সাইজ করে দেবে আমাদের বৌমা কে রান্না করবে বৌমা বৌদি রান্না করবে রান্না করবে তারপর আমরা জাল উঠাতে যাব আমরা কেটে দিয়ে জাল উঠাতে যাব তারপরে দেখব কি মাছ পাই আর যদি সেরকম মাছ হয় তাহলে তো আর আবার রাত আবার লাগে উঠে পড়ে লাগবে খালি হাতে ধরা যাবে না বুঝলি দুলাল হ্যাঁ চাই না

আমাদের দেওয়া আর জাল আমাদের সব পাতা রইলো ভোরবেলা খোকন আসবে খোকন দ্বারা আমি দুজনে মিলে ভোরবেলা চেক দেব যদি পাই তাহলে ভালো দুঃখের বিষয় হয়তো আপনাদেরকে দেখানো যাবে না মাছগুলো পেলে ঘরে নিয়ে যাওয়া

প্রতি বছরের মতন এবছরও আমার পুরো টিম আমার বাড়িতে সারা দিন এবং বিকেল পর্যন্ত মাছ ধরার পর্ব নিয়ে আমরা এসেছি আর মাছ আমরা বেশ কিছু পেয়েছি আর এখন যে মাছটা দিয়ে রেসিপি হয়েছে সেটা হচ্ছে সকালবেলা আমি আর মা ধরেছিলাম সেটা আপনারা দেখেছেন তো সেই সময় আমাদের ভাইরা ছিল না আজকের এই পর্বের যে সমস্ত বান্না আমার গিন্নি রান্না করেছে মায়ের সহযোগিতায় এক কথায় সব মিলিয়ে সহ পরিবার এটাও আমার একটা পরিবার হ্যাঁ তো এই পরিবারটা প্রতি বছর যাতে আমার বাড়িতে আসে এইভাবে সব প্রত্যেকটা সময় যদি মুহূর্ত কাটাতে পারি এর থেকে গর্বের বিষয় কিছুই নয় আপনারা সকলেই কমেন্ট জানাবেন এবং আশীর্বাদ করবেন যাতে আমরা এই পরিবারটা নিয়ে একত্রিত হয়ে মহা আনন্দের সঙ্গে সারা জীবন যেন এগিয়ে যেতে পারি এটাই আমার বলা আমি একটা কথা বলবো যে বসার শুরুতে প্রথমে একদিনের ব্যাপক হারে বৃষ্টিতে এই প্রোগ্রাম হয়েছে আগামী তো বর্ষা রয়েছে গত এপিসোড এখানে হবে তা এখন বলতে পারবো না বর্ষার উপর নির্ভর করছে যদি সেরকম মাতানো বর্ষা বর্ষা নামে তাহলে এরকম পর্ব আশা করি আরো দেবো একদম নিশ্চই

আমার মাছ ধরার যে আর এই হেঁপির কাছে বিলের মতন একটা জায়গা পাইছি আর বর্ষার দিনগুলোনকে ভালো যে হেপি কখন কয়েক ও খোকন্দা জল হয়ে গেছে আমার আমি সেই ছোট্ট হয়ে যাই জলের ভিতরে নামিয়া যে এত আনন্দ করে এই দেশি মাছগুলো এখনো ধরতে পারতেছি সত্যি নিজেকে খুব মানে কি বলবো আনন্দ এত আসে যে সেই মাছগুলো আমরা গ্রামগঞ্জে যারা বসবাস করি এই মাছের স্বাদ ধরা সবকিছু একটা অমৃত পড়ছে নাগুর মাছের মাথা পিসটা মাথা বলছে মুগুর মাছ না দাদা এ মাছের বর্ণনা দেওয়ার ক্ষমতা নাই মানে এত বড় মাগুর মাছ সত্যি প্রথম খাচ্ছে মাগুর তো প্রচুর খেয়েছে এত বড় দেশি মাগুর পেটে দিন ভর্তি এই মাগুর এই লাইভে ফার্স্ট খেলাম এত বড় মাগুর মাগুর আর এই মাগুরটার পুরো ক্রেডিট আমার মায়ের উপরে যায় আমার মা মাছ ধরার এক নম্বর ওস্তাদ বলতে গেলে কারণ আমার দাদু হচ্ছে কিং আর সন্তান আমার মা তাহলে বুঝতে পারছেন তাই সের কা বাচ্চা সেরই ও তাই তো ইয়ে সেরে নি বসে রে ইয়ে সের নিয়ে

আমরা তো অধিকাংশ ক্ষেত্রে ভিলেজ কুকিং ব্লগে একবারই খাওয়া দেখাই তো আজকে আর আমাদের অতটা আশা ছিল না ভাবছি জাল পাতবো মাছ ধরবো তো তার ভিতরে বৌমা অলরেডি মাছ ধরিয়ে কিন্তু ওনার শাশুড়ি রান্ধে বেড়ে রেডি করে ফেলাইছে আমাকে জন্য জাল পাততে গেছি সেই একটা মহাবাড়ি দিছি আর এই যে সন্ধ্যাবেলা সেই বড় মাগুর দিয়ে সত্যি কেমন যেন ইতিহাস হয়ে থাকবে এই আমার মনে হয় এটা চার পাঁচ বছরের মাছ আছে আমি খুবই গর্বিত আজকে আমার পুরো টিম পুরো সব ভাইদেরকে এনে সারাটা দিন খুব মহা আনন্দে কাটলো আর বেশি বাড়াবো না সুন্দরভাবে খেলাম এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন যেনার আর নতুন আছেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আর এই ভিডিওটা এখানে শেষ করছি দেখা হচ্ছে অন্য কোনো গুলোকে গুড নাইট টাটা